শান্ত বুড়ি আই, এ সোনা মা গো রে, এ মা গো সোনা, এ গিলি গিলি, এ সোনা মা গো, এ মা গো রে, এটা আমার ধন মা গো রে, এটা আমার সোনা মা গো রে, এটা আমার ময়না পাখি রে, এটা আমার সোনা বুড়ি রে। এ সোনা, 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 সোনা মা, এ সোনা মা রে, এ সোনা মা, আমরা এখন গল্প করব। এ সোনা মা রে, এখন আমরা গল্প করব রে মা, আমরা গল্প করব। তুমি ঘুমো দিবা না? তুমি কখন ঘুমো দিবে? হ্যাঁ, তুমি কখন ঘুমো দিবে? কয়টা বাজে? কয়টা বাজে? তুমি ঘুমো দিবা না? তুমি ঘুমো দিবা না? তোমার জন্য আমি রাত জেগে থাকবো। হ্যাঁ, তোমার জন্য আমি রাত জেগে থাকবো। সোনা মা গো রে।